সো গাইস, এটা আমাদের লাস্ট দিন পুরীতে। সো দিন বললে চলে না, আজকে আমরা বেরিয়ে যাচ্ছি। এই যে সব ব্যাগপত্র নিয়ে গাড়িতে উঠে গেছি এখন। তো এখন সমুদ্রকে লাস্ট টাটা করে দিই। তো সমুদ্র টাটা করে দিয়ে আমরা একদম বেরিয়ে পড়লাম মানে বাস স্ট্যান্ডের দিকে। ওখানে গিয়ে বাসে উঠবো, বাস ছাড়বে, তারপরে যাব আমরা। সো গাইস দেখো আমরা বাস স্ট্যান্ডে এসে পৌঁছেছি। এটা হলো পুরি বাস স্ট্যান্ড। সো আমি ভেবেছিলাম ওটাই মানে সমুদ্রের লাস্ট দর্শন, কিন্তু আবার দেখা হয়ে গেল সমুদ্রের সাথে। দেখো সমুদ্রের পাশ দিয়ে যাচ্ছি আমরা। আর এখন আমরা এসেছি কোণারক সূর্য মন্দিরে। তো দেখো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, আমার তো খুব ভালো লাগছিলো। আর আমরা মন্দিরের ভিতরে ঢুকিনি, বাইরে দিয়ে ঘুরে এসেছি। তো যাই হোক, আমরা এখন মানে পার্কে বসে আছি। দেখো এখানে কত বড় বড় বট গাছ ছিল। তো এখন আমরা মানে ধবলগিরিতে আছি। দেখো তোমরা ধবলগিরি। তো ধবলগিরিটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এটা হলো বুদ্ধ শান্তি স্তূপ। সো এটার ব্যাপারে আমি অত কিছু জানি না, সো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কেমন লাগছে কমেন্টে জানাবে। আর এই দেখো এখানে কিন্তু বুদ্ধদেবের একটা মূর্তি ছিল, বসেছিল। আরও অনেক মানে চার ধরনের মানে চারিদিকে চারটে মূর্তি আছে, বসা, শোয়া, দাঁড়ানো এরকম। তো এবার দেখো একটা শোয়া বুদ্ধদেব মানে শুয়ে আছে বুদ্ধদেব সেইটা। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আমি এটা নিয়ে দুবার আসলাম এখানে, তো আমার খুব ভালো লাগছিলো। আর এখানে দেখো কোষ্ঠী পাথরের মনে হয়, কালো কোষ্ঠী পাথরের দেখো। সো গাইস ওর মধ্যে মানে শান্তিস্তূপের পিছনে একটা মন্দির আছে, সেই মন্দির সেখানেই আমরা যাচ্ছি এখন। দেখো মন্দিরটা কেমন লাগছে আমাকে একটু কমেন্টে জানাও। দেখো মন্দিরটা কারা কারা এসছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এটা হলো দয়া নদী। তো দেখো আর এখানে পাশেই এয়ারপোর্ট আছে মনে হয়, দেখো প্লেন যাচ্ছে কত কাছ দিয়ে, খুবই ভালো লাগছিলো আমার। সো গাইস আমরা এই গাড়িগুলোতে করেই আমরা উপরে এসেছিলাম পাহাড়ের উপরে। তো এখন পাহাড় থেকে নামার জন্য এই গাড়িতেই উঠতে হবে আমাদের। সো এই গাড়িতেই উঠবো। তো দেখো আমরা এসে নেমে মানে খেতে বসে পড়েছি। এরপরে আমাদের বাস ছেড়ে দেবে, মানে বাস ছেড়ে আমরা লিঙ্গরাজ মন্দিরে পৌঁছে গেছি। সেখানে বাসটা দাঁড়িয়ে আছে আমাদের, এই দেখো এই বাসটা আমাদের। তো এখন দেখো লিঙ্গরাজ মন্দিরে গেছিলাম, মানে কাত করে ভিডিওটা করবো ওর খেয়াল নেই, আমি সোজা করে ভিডিও করে দিয়ে চলে এসেছি তাড়াতাড়ি করে। তো যাই হোক একটু ম্যানেজ করে নিও। তো দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো লিঙ্গরাজ মন্দিরটা। তো গাইস দেখো রাত্রেবেলা আমাদের এক জায়গায় দাঁড়িয়েছিল, এখানে আমাদের রান্না বান্না হবে। তো দেখো একবার। সো গাইস আজকে দেখো মাংস রান্না করেছিল। সো খাওয়া দাওয়ার পরে সো গাইস ব্লগটা এই অবধি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ।